আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি গত কয়েকদিন ধরে এমন কিছু ইঙ্গিত মিলছে যে মনে হতেই পারে খুব শীঘ্র বড় কিছু ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে আমি আমার পূর্ববর্তী কয়েকটি এপিসোডে এই বিষয় বলেছি গতকাল শনিবার সন্ধ্যেবেলায় বলা নেই কওয়া নেই হঠাৎ বাংলাদেশের স্থল নৌ ও বিমান বাহিনীর তিন প্রধান একেবারে দল বেঁধে গিয়ে হাজির হলেন যমুনায় যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন কেন প্রধান উপদেষ্টার বাসভবনে মিডিয়াকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন যে ইউনুস কোন ডাক দেননি বাহিনী প্রধানরা নিজেরা দেখা করতে চেয়েছিলেন তাই এসেছিলেন কেন দেখা করতে চাওয়া বাংলাদেশের মিডিয়া জানাচ্ছে আগামী নির্বাচনের সুরক্ষার ব্যবস্থায় বাহিনীর ভূমিকা কেমন হবে সেটা ঠিক করতেই নাকি যাওয়া এই বক্তব্য যে আসলে শাক দিয়ে মাছ ঢাকতে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা সেটা না বললেও বোঝা যায় কারণ নির্বাচন পরিচালনা করা প্রধান উপদেষ্টার একটিয়ারে পড়ে না এটা নির্বাচন কমিশনের একটি আর ভুক্ত যার বিয়ে তার খোঁজ নেই পাড়াপড়শির ঘুম নেই এমনটা হয়ে গেল না বাহিনী প্রধানদের ডাকলো না কেউ অথচ তারা গেল আগ বাড়িয়ে কথা বলতে নির্বাচন নিয়ে তাও কার সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে যিনি কিনা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন গণভোটের ধুয়ো তুলে সংসদ নির্বাচনকে আরো পিছনে ঠেলে দিতে পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর অনেকে নাকি দেশে মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকুন সুতরাং কোনো পাগলেও বিশ্বাস করবে না যে ইউনুসের সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলতে গেছেন তিন বাহিনীর তিন প্রধান এমন জোট বেঁধে যাওয়ার কারণ নিশ্চিত ভাবেই কোনো সাধারণ কারণ নয় তা যদি না হয় তাহলে কি সেই অসাধারণ কারণ প্রথম সম্ভাব্য কারণ কয়েকটা কারণের কথা আমাদের মাথায় এসেছে সেগুলো বলি প্রথম সম্ভাব্য কারণ ভারতের পক্ষ থেকে পুরো বাংলাদেশ সীমান্ত ও বঙ্গোপসাগরের একটি বিস্তীর্ণ অঞ্চলের আকাশ জুড়ে উড়ান নিষেধাজ্ঞা জারি হয়েছেন আর মেন এর সহজ কথা হচ্ছে নোটাম পাকিস্তানের সঙ্গে স্যার ক্রিক অঞ্চলের সীমান্ত নিয়ে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের সেখানে নোটাম জারি করেছে ভারত কিন্তু সেটা ভারতের পশ্চিম সীমান্তে কিন্তু পূর্ব সীমান্তে বাংলাদেশ বর্ডারে কেন নোটাম কারণ এখানেও হাওয়া গরম তার পুরো দায় ডক্টর ও তার মাথা মোটা ভারতের নর্থ ইস্টের সাত রাজ্যকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে সেই মানচিত্র নিয়ে সেই বই তৈরি করে পাকিস্তানের আর্মি জেনারেলের হাতে তুলে দিয়ে ভারতের ধৈর্য চ্যুতি ঘটিয়েছেন মিয়া ইউনুস তার আরেক প্রিয় সফর সঙ্গী ওই জামাতি ডক্টর তাহের। তিনি আবার জামাতের সর্বোচ্চ দু নম্বর নেতা তিনি পঞ্চাশ লাখ যুবসেনা নিয়ে ভারত আক্রমণ করবেন স্নেক কেটে দিয়ে সেভেন দখল করবেন পাকিস্তান ও চীনের সঙ্গে জোট বেঁধে এইসব প্ল্যান তিনি বলেছেন একেবারে প্রকাশ্যে আর ভারত চুপচাপ তো তা দেখে যাবে তা তো হয় না এবার ওষুধ দিতে তাই নেমে পড়েছে ভারত সেই ভয়ে কি তিন বাহিনীর তিন প্রধান এসেছিলেন যমুনায় পারে দ্বিতীয় সম্ভাবনা তুলসী গ্যাব্যাডের একটি মন্তব্য সরকারের অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে এই তুলসী একটি বক্তব্য ডোনাল্ড ট্রাম্প তুলসী গ্যাবার্ডের বক্তব্য বলবো তার আগে তার ভূমিকাটা একটু ছোট্ট করে নি ডোনাল্ড ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্সিয়াল মেয়াদে দু সতেরো থেকে একুশ আমেরিকা ফার্স্ট নীতির অধীনে আমেরিকার দীর্ঘকালের যে হস্তক্ষেপবাদী পররাষ্ট্র নীতি মানে অন্য দেশের ব্যাপারে মাথা গলিয়ে দেয়া নাক গলিয়ে দেয়া এই সব থেকে দূরে সরে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প তিনি তার দু সালের উদ্বোধনী ভাষণে রিয়াদ সফরে ঘোষণা করেছিলেন যে আমেরিকার অন্য দেশগুলোকে কিভাবে বাঁচতে হবে তার নির্দেশ দেবে না মানে তাদের দেশের ব্যাপারে নাক গলাবে না তবে বাস্তবতা ছিল জটিল তিনি সিরিয়ার বাসার আসাদের রাসায়নিক অস্ত্র ব্যবহারের পরিপ্রেক্ষিতে দু হাজার সতেরো সালের এপ্রিলে ক্রুজ মিসাইল হামলার আদেশ দিয়েছিলেন যদিও তিনি রেজিন চেঞ্জের ব্যাপারটার উদ্যোগটা নেননি ট্রাম্পের প্রথম মেয়াদ ছিল স্ববিরোধিতা পূর্ণ একদিকে তিনি সিরিয়া থেকে দু সালে আমেরিকার সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেন অন্যদিকে আফগানিস্তান থেকে প্রত্যাহারের জন্য তালেবানের সাথে দু সালে চুক্তি স্বাক্ষর করেন সব জিনিসপত্র ফেলে রেখে চলে যান তিনি ইরাক এবং আফগানিস্তানের ফর এভার ওয়ার্স থেকে আমেরিকাকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন যা তার মূল ভিত্তি ছিল কিন্তু জো সালে ক্ষমতায় আসার পর গণতন্ত্র প্রচারের নামে আবার হস্তক্ষেপবাদী নীতিতে ফিরে আসেন বাংলাদেশ তার এক প্রধান লক্ষ্য হয়ে ওঠে দু সালের মে মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল করার জন্য ভিসা নিষেধাজ্ঞার হুমকি দেন শেখ হাসিনা তখনই অভিযোগ করেছিলেন যে আমেরিকা তার সরকারের বিরুদ্ধে রেজিম চেঞ্জের কৌশল অবলম্বন করছে দু সালের পাঁচ আগস্ট ছাত্র জনগণের গণ অভ্যুত্থানের মধ্যে মানে ষড়যন্ত্রের মধ্যে আমেরিকার ষড়যন্ত্রের মধ্যে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন এরপর মোহাম্মদ নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয় বাইডেন প্রশাসন দ্রুত সমর্থন জানায় চব্বিশ সালের তেইশে সেপ্টেম্বর জো বাইডেন ব্যক্তিগতভাবে ইউনুসের সাথে দেখা করেন আমেরিকায় এবং নিউ ইয়র্কে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমেরিকার পূর্ণ সমর্থন প্রদান করেন ট্রাম্প হাজার সালের ফেব্রুয়ারিতে ক্ষমতায় এলেন প্রথম দিকে তিনি বাইডেনের পথেই চলছিলেন বলে মনে হয়েছিল কিন্তু দুটো গুরুত্বপূর্ণ নিয়োগ এই পরিস্থিতি পরিবর্তন করে দেয় একজন এস পল কাপুর ভারতীয় বংশোদ্ভূত এই নিরাপত্তা বিশেষজ্ঞকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেয়া হয় কাপুর পাকিস্তানের জঙ্গিবাদ ব্যবহারের তীব্র সমালোচক এবং তার গবেষণায় প্রমাণ করেছেন যে পাকিস্তানের জিহাদি গ্রুপ ব্যবহার তাদের রাষ্ট্রীয় নীতি এবং দ্বিতীয় নিযুক্তি তুলসী গাদাট হিন্দু ধর্ম অবলম্বী এই প্রাক্তন কংগ্রেস ওম্যানকে জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে নিয়োগ দেয়া হয়েছে 2025 সালের ৩১ অক্টোবর এই তুলসী জাবাট করলেন কি বাহারিনের মানামা ডায়ালগে একটা আহ বৈঠকে সম্মেলনে তিনি এক ঐতিহাসিক ঘোষণা দিলেন দর্শক তিনি কি বললেন তার বাংলা অর্থটা ঠিক এইভাবেই দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্র নীতি চেঞ্জ বা নেশন রেজিম বিল্ডিং এর প্রতিক্রিয়াশীল এবং অন্তহীন চক্রে আটকে এর ফলে আমরা যত না বন্ধু পেয়েছি তার থেকে শত্রু পেয়েছি বেশি সেই যুগ এখন শেষ আর এই রেজিম চেঞ্জ মানে একটা দেশের ক্ষমতার পরিবর্তন করানো সেই উদ্যোগ নেবে না আমেরিকা গাবার স্পষ্ট করে বলেন যে আমেরিকা আর সরকার উৎখাত করে তার নিজের শাসন ব্যবস্থা নিজের যে পছন্দ অন্য দেশের উপরে চাপিয়ে দেবে না তিনি যুক্তি দেন যে এই নীতির কি ফল ছিল যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি ডলার খরচ অগণিত প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে আরো বড় নিরাপত্তা হুমকি এবং আই এস আই মতো ইসলামী সন্ত্রাসী গ্রুপের উত্থান আর তুলসী গাবাডের এই ঘোষণা বাংলাদেশের ইউনুদ সরকারের জন্য মহা আশঙ্কা নিয়ে এসেছে তুলসী গাবাডের এই ঘোষণা ইউনুদ সরকারের জন্য বিপদ ঘন্টা কেন বিপদ ঘণ্টা প্রথমত ট্রাম্পের বাংলাদেশ সম্পর্কে এর আগেই ট্রাম্প তার মনোভাব জানিয়ে দিয়েছেন দু সালের একত্রিশে অক্টোবর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের ওপর আক্রমণের তীব্র নিন্দা তিনি জানিয়ে বলেছিলেন বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে এটি আমার নেতৃত্ব থাকলে কখনোই ঘটত না দ্বিতীয়ত তুলসী গাবাডের হিন্দু পরিচয় দাবাড নিজে একজন হিন্দু এবং ভগবান কৃষ্ণের ভক্ত বাংলাদেশে ইস্কন মন্দিরে হামলা এবং রেডিক্যাল ইসলামিস্টের দাবি যে ইস্কনকে নিষিদ্ধ করা হোক এটা তুলসী ভালোভাবে দেখেছেন তৃতীয়ত সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে উদ্বেগ গ্যাভার্ট দু সালের মার্চে দিল্লিতে এসেছিলেন এনডিটিভি কে দেয়া সাক্ষাৎকারে বলেন বাংলাদেশে দীর্ঘকাল ধরে দুর্ভাগ্যজনক নিপীড়ন হত্যা এবং ধর্মীয় সংখ্যালঘুদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং অন্যদের উপর নির্যাতন আমেরিকা সরকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয় সরাসরি সতর্ক করেছিলেন যে ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের যে প্রচেষ্টা সেই একটা সেটা হলো ইসলামিক ক্যালিফেট দিয়ে শাসন বা শাসন করা বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির দু সালের মার্চে ঢাকায় ইসলামিক স্টেটের পতাকা নিয়ে বিশাল মিছিল করেছিল সেইটা কখনোই সহ্য করা হবে না চতুর্থত বৈধতার সংকট ইউনুজ সরকার কোন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি বরং গায়ের জোরে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে সেখানে ক্ষমতা নিয়েছে এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই এই সরকার বাইডেনের রেজিম চেঞ্জ নীতির ফসল এই ফসল আর জমিতে মানে বাংলাদেশে রাখতে চায় না আমেরিকা তৃতীয় যে সম্ভাবনা এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হলো ভারত আমেরিকা 10 বছরের প্রতিরক্ষা চুক্তি ও তার সম্ভাব্য মারাত্মক অভিঘাত এই চুক্তি বাংলাদেশের ইউনূস সরকারের সামনে যে বিপদ ঘনিয়ে এনেছে সেই বিষয়ে ইউনূসের ভাবনা কি এবং সেনা প্রদান হিসেবে তাদের সামনে কি পথ খোলা আছে এইটা জানতে তিন বাহিনীর প্রধানের যমুনায় যাওয়া এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না গত কয়েক মাস ধরে এতকাল ধরে কিন্তু বেশ কয়েক গত কয়েক মাস ধরে বাংলাদেশ বেশ আনন্দে ছিল কারণ বাণিজ্য শুল্ক নিয়ে রাশিয়ার তেল কেনা নিয়ে অপারেশন সিন্দুরে মধ্যস্থতা নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক সম্পর্ক চূড়ান্ত খারাপ হয়েছিল এই সম্পর্ক যত খারাপ হয়েছে তত পাকিস্তান আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে এই ঘনিষ্ঠতা ইউনস সরকারের যথেষ্ট আনন্দের কারণ তারা ছাগলে 3 নম্বর বাচ্চার মতো পাকিস্তান আমেরিকার ঘনিষ্ঠতায় নিজেরা খুশিতে নাচানাচি করেছে কিন্তু দুদিন আগে 31 অক্টোবরে ভারত আমেরিকা একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং এই চুক্তি পাকিস্তান সরকারের দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে কিন্তু পাকিস্তানের যতনা দুশ্চিন্তা তার বহুগুণ বেশি দুশ্চিন্তা বাংলাদেশের ইউনুস সরকারের এই চুক্তির অন্যান্য ধারার সঙ্গে একটি ধারা এটি বলা হয়েছে জানেন শুনুন এই বিশেষ ধারাটিতে বলা হয়েছে একটি মুক্ত উন্মুক্ত এবং নিয়ম ভিত্তিক ইন্দো প্যাসিফিক বজায় রাখার লোককে ভারত আমেরিকা দু দেশ একসঙ্গে কাজ করবে মানে এটা পরিষ্কার এখানে বাংলাদেশের নাম করা হলো না কিন্তু বাংলাদেশের দিকে লক্ষ্য রাখা হয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেক্সেট বলেছেন এই চুক্তিটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সমেত সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা এবং অস্থিতিকর পরিবেশ প্রতিরোধের জন্য একটি মাইল স্টোন ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন এটা আমাদের ক্রমবর্ধমান কৌশলগত একত্র যাত্রার একটি দৃঢ় পদক্ষেপ বাস্তবে কি অর্থ ধারালো যে আমেরিকার জোরে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের বিরুদ্ধে পাকিস্তান আমেরিকার সুসম্পর্ক দেখে পাকিস্তানের কোলে ঢলে পড়েছিল মানে পাকিস্তান বাঁচাবে মানে আমেরিকা বাঁচাবে ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে দেখে তাদের খোয়া ভেঙেছে বুঝেছে বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে সেটা ঠিক করবে আর কেউ নয় ভারত আর এখানে ইউনুস দিশাহারা হয়ে পড়েছে একা ইউনুস নন আমেরিকার মুখছে যারা স্বপ্ন দেখছিল বাংলাদেশ শাসন করবে দীর্ঘদিন দীর্ঘ বছর তারা চমকে গেছে থমকে গেছে তারেক রহমান বাংলাদেশের সাত নভেম্বর আসবেন ঠিক ছিল তিনি আসছেন না রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে বেরিয়ে এতকাল বেরোচ্ছিলেন না এখন ভাব ভালোবাসা হয়ে গেছে পাবনায় নিজের বাড়িতে যাবেন ঠিক ছিল তিনিও এখন এইসব দেখে কখন কি হয় ভেবে যাত্রা বাতিল করেছেন ওদিকে ভারতে বসে দেখুন শেখ হাসিনা হঠাৎই ভীষণ রকমের তৎপর হয়ে উঠেছেন গত পনেরো মাসে এই প্রথম তিনটি আন্তর্জাতিক নিউজ মিডিয়ায় যে সাক্ষাৎকার দিয়েছেন। তিনি তাই শুধু নয় নির্বাচন নিয়েই ইউনুসকে রীতিমতো শাসিয়েছেন বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সে ভোট বৈধ হবে না সবচেয়ে বড় কথা শেখ হাসিনার এই দাবির পক্ষে দাঁড়িয়েছে বিশ্বের সমস্ত দেশ এই সব কারণে টাল এখন ইউনুস রাজ এই পরিস্থিতির মুখোমুখি কিভাবে হওয়া যাবে কে কোথায় কোন দেশে পালাবে সেই নিয়ে আলোচনা করতেই হয়তো যাওয়া কারণ তিন বাহিনীর প্রধান তারাও শেখ হাসিনা ফিরে এলে তাদেরও যে বিচার হবে এটাও কিন্তু ধরে নেয়া চায় সুতরাং নির্বাচন নিয়ে আলোচনা মানুষের চোখে ধুলো দেয়ার একটা কাঁচা কাঁচা চেষ্টা মাত্র সে হলো কিন্তু এবার কি হবে বাংলাদেশে ইউনুস কতদিন থাকছেন কবে যাচ্ছেন কিভাবে যাচ্ছেন প্রিয় দর্শক আমি আপনাদের ইতিপূর্বে একাধিক এপিসোডে বলেছি বাংলাদেশের সমস্যা দূর করার বিষয়ে ট্রাম্প তার পুরনো অবস্থানে মানে ফেব্রুয়ারির অবস্থানে ফিরে যাচ্ছেন কি সেই অবস্থান বাংলাদেশের সমস্যা মেটাবার জন্য প্রধানমন্ত্রী মোদীকে দায়িত্ব দিচ্ছেন তিনি অর্থাৎ মোদী মেটাবেন বাংলাদেশের সমস্যা কিভাবে অবৈধ দখলদার ও চরম ব্যর্থ ইউনুস সরকারকে বিদায় দিয়ে এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এখন প্রশ্ন কোনটা আগে কোনটা পরে আগে মুরগি না আগে মুরগির ডিম কোনটা আগে জামাত এনসিপি ও অন্যান্য মৌলবাদী শক্তির হাতের পুতুল ইউনুসকে ক্ষমতায় রেখে ও তার পরিচালিত নির্বাচনে জনতার সত্যিকারের রায় প্রতিফলিত কি হতে পারে একদমই নয় এটা ভারত জানে আমেরিকাও জানে ইউনুসকে ক্ষমতায় রেখে নির্বাচন করলে সেই নির্বাচন কখনোই স্বচ্ছ হবে না হতে পারে না ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের এবং তার জায়গায় অন্য সরকার ক্লিয়ার এই সরকার কিভাবে গঠিত হবে সহজ উত্তর একটি কেয়ারটেকার সরকার বসবে যার কাজ কেবলমাত্র নির্বাচন করা তিন মাসের মধ্যে কিন্তু প্রশ্ন হচ্ছে তিন মাসের মধ্যে নির্বাচন হলে সেটা কি স্বচ্ছ হতে পারবে দেশের বর্তমান যা হাল যেভাবে উত্তপ্ত দেশের পরিস্থিতি যেভাবে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা তাতে নির্বাচন আর এক দফা রক্তগঙ্গা বইয়ে দেবে দেশে এই আশঙ্কা একান্ত বাস্তব এটা যাতে না হয় তার জন্য প্রয়োজন শক্ত শাসন এবং এই শক্ত শাসন দিয়ে আগে দেশকে শান্ত করা আইনের শাসন প্রতিষ্ঠা করা কিভাবে হবে সেটা বলেছি সেটি হলো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়া তার হাতে দেশের দায়িত্ব তুলে দেয়া যেহেতু তিনি নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী এবং এখনো পদত্যাগ করেননি সুতরাং দখলদার ইউনুস সরকারকে হটিয়ে শেখ হাসিনার হাতে ক্ষমতা যাওয়া আন্তর্জাতিক আইন স্বীকৃত কিন্তু সেখানে একটি নির্দেশ থাকবে শেখ হাসিনার উপর তিনি দেশের পরিস্থিতি শান্ত করবেন তারপর সর্বাধিক ছয় মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন এরকম একটি পরিকল্পনা নিয়ে ভারত আমেরিকার মধ্যে কথাবার্তা চলছে খুব শিগগিরই পল কাপুর বাংলাদেশ সফরে আসছেন সম্ভবত এই মাসের শেষ দিকে তিনি ভারত সফরেও আসবেন তখন এই পরিকল্পনা চূড়ান্ত হবে এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ